আমরা বিভিন্নভাবে জিকির করি, আল্লাহ, আল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, বিভিন্নভাবে। তো একটি জিকির নিয়ে আমাদের সমাজে কিছু মতবিরোধ সৃষ্টি হয়, সেটি হচ্ছে ইল্লাল্লাহ জিকির। যে ইল্লাল্লাহ জিকিরটা কোরআন, হাদিস বা ইসলামী শরিয়া কি বলে?
জি হুজুর, আপনি যে এই প্রশ্নটা করলেন ইল্লাল্লাহ, এটা এখন আমাদের সমাজে একটু প্রশ্নই আমাদেরকে দাঁড়া করাচ্ছে যারা ইল্লাল্লাহ জিকির করি। ইল্লাল্লাহ এর অর্থ আপনি কি নিচ্ছেন এটা আগে দেখি। আপনি যে যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, যদি আপনি এটা নেন তাহলে আপনি ভুলের মধ্যে আছেন। আর যদি আপনি মনে করেন যে আল্লাহই আছেন, আল্লাহই আছেন, এটা নেন তাহলে আপনি সঠিক আছেন। যেমন আমি বললাম যে এই ক্লাসে এই মাদ্রাসায় কেউ ঢুকবে না সুমন ছাড়া, অর্থাৎ সুমনই ঢুকবে আর কেউ না,
আচ্ছা, জি,
তাই না? সুমনই আসতে পারবে আর কেউ আসবে না। তার মানে সুমন ছাড়া বলতে কি বুঝলেন আপনি? সুমনই, তাই না?
শুধুমাত্র সুমন একজন,
সুমনই। তা আমরা বলতেছি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া বলছি না, আল্লাহই আছেন, আল্লাহই, আল্লাহই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহই আছেন, আল্লাহই আছেন, আল্লাহই আছেন। আল্লাহকে ছাড়বো কেন? আল্লাহকে ছাড়ার জন্য যদি আল্লাহর নামে জিকির করবো তাহলে তো কেন ছাড়বো?
কেন ছাড়ো?
আল্লাহকে ছাড়বো না। আল্লাহই আছেন, বারবার বলছি আল্লাহই আছেন, আল্লাহই আছেন, আল্লাহই আছেন। এটা আমাদের মনকে শক্তিশালী করছে, এটা আমার মনকে দৃঢ় করছে।
শক্তিশালী করেছে,
সুতরাং কেউ যদি ইল্লাল্লাহ জিকির করে ভালো, হ্যাঁ, কেউ যদি মনে করে যে আমি তো ইল্লাল্লাহ জিকির কেন করবো, আমি সুবহানাল্লাহ জিকির করি, করো, নিষেধ নেই।
নিষেধ না।
আমি লা ইলাহা ইল্লাল্লাহ পুরোটা জিকির করবো, আলহামদুলিল্লাহ, এটা হাদিস শরীফ এসেছে, করেন। কিন্তু আপনি বলবেন না, এইভাবে বলা যাবে না। কেউ যদি বলে যে ইল্লাল্লাহ মানে তো তুমি আল্লাহ ছাড়া, না, আল্লাহ, আমরা বলবো যে আল্লাহই আছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হচ্ছে যে তোমরা, একটা হাদিস আছে, তোমরা কেউ এই গাছগুলি কাটবে না। সাহাবী বললো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের আরেকটা গাছের নাম বললো যে এই গাছটা তো আমাদের খুব প্রয়োজন হয়। নবীজি বললেন এই গাছ ছাড়া। এই গাছ ছাড়া মানে কি? যে হ্যাঁ, এই গাছটাই তুমি কাটতে পারবা, তাই না?
এই গাছ
তো হ্যাঁ, শাব্দিকভাবে এটা জায়েজ হবে।
নির্দিষ্ট করে দিই।
আবার যদি বলেন আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, যেমন আমরা যতটুকু বলি যে চাঁদ উঠলে, ঈদে চাঁদ উঠলে কি করে ছেলেরা, ঈদে চাঁদ উঠেছে, ঈদে চাঁদ উঠেছে, এটা বলেছে নাকি না? চাঁদ চাঁদ চাঁদ, ওই দেখো চাঁদ, চাঁদ বাবা, চাঁদ বলে।
চাঁদ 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 বলে, জি
হ্যাঁ, তো এইভাবে সংক্ষিপ্ত করা, সব জায়গায় সংক্ষিপ্ত করার সুযোগ আছে। মূলত আমরা ইল্লাল্লাহ সহ যারা জিকির করি আমরা, এবং যার বিভিন্ন তরিকায় এটা জিকির আছে, আবার অনেক তরিকায় নাই। সুতরাং যারা আছে তারা মানে তাদের অন্তরকে শক্ত করে যে হ্যাঁ আল্লাহই আছেন, আল্লাহই আছেন, আল্লাহই আছেন। আল্লাহ ছাড়ার জন্য কেউ আল্লাহর জিকির করবে না।
করবে
বলতেছে না আল্লাহই আছে, আমার মনে আল্লাহই আছে, আল্লাহই আছে, বারবার বলে।
অবশ্যই।
সেজন্য বলে কি বলে, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, আমার অন্তরে আল্লাহ ছাড়া কেউ নাই।
সুবহানাল্লাহ, সুপ্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ শুনতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে করতে পারেন। আমি আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।